বরিশাল স্টেডিয়াম সাপ্তাহিক অগ্রগতি আপডেট আজ ষোলোই জানুয়ারি দুই পবিত্র শুক্রবার প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও ডোরন ক্যামেরা নিয়ে হাজির হয়েছি বরিশাল বিভাগের ক্রীড়াঙ্গনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা বরিশাল স্টেডিয়াম আজ ষোলোই জানুয়ারি বরিশাল স্টেডিয়ামের চিত্রটা গত কয়েক সপ্তাহের তুলনায় নিশ্চয়ই অনেকটা ভিন্ন দরন বিউতে স্পষ্ট দেখা যাচ্ছে মাঠ জুড়ে কাজের ব্যস্ততা এক সঙ্গে অনেক শ্রমিক মাঠ ও অবকাঠামোর বিভিন্ন অংশে নিয়মিত কাজ করে যাচ্ছে গত সপ্তাহে যেখানে কাজের অগ্রগতি খুব একটা চোখে পড়েনি এ সপ্তাহে এসে সেই স্থবরিতা অনেকটা কাটতে শুরু করেছে মাঠ প্রস্তুতির কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অন্যান্য নির্মাণ কাজ একসাথে চলমান রয়েছে যা নিঃসন্দেহে আশাব্যঞ্জক আকাশ থেকে দেখা যাচ্ছে বরিশাল স্টেডিয়ামের বিশাল পরিসর চারপাশের খোলা পরিবেশ এবং কীর্তনখোলা নদীর পার গেছে এর অসাধারণ লোকেশন এই জায়গাটি ভবিষ্যতে বরিশালে ক্রিয়া ও বিনোদনের একটি বড় কেন্দ্র হয়ে উঠবে এমন সম্ভাবনা এখন আরও স্পষ্ট কাজের গতি যদি এভাবেই অব্যাহত থাকে তাহলে খুব দ্রুতই বরিশাল স্টেডিয়াম বাংলাদেশের ভিতরে অন্যতম আধুনিক স্টেডিয়াম হিসাবে নিজের অবস্থান তৈরি করবে এখানে জাতীয় ও আন্তর্জাতিক ম্যাচ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা এবং বড় আয়োজন হওয়ার সম্পূর্ণ সক্ষমতা রয়েছে বরিশালের ক্রীড়াপ্রেমী মানুষদের জন্য এটি নিঃসন্দেহে একটি সুখবর আমরা আশা করি আগামী সপ্তাহগুলোতে এই অগ্রগতি আরও বাড়বে এবং প্রতিটি দাম আপনাদের সামনে তুলে ধরতে পারবো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমি আবার হাজির হব পরবর্তী সাপ্তাহিক আপডেট নিয়ে নিয়েছে মন্ত্র এখানেই বিদায় নিচ্ছি Too much, i my mind. am to find. Why too much? you too much. With you can we do it every night, every night. I'll call me to kick you. I just want to spend the whole night. Waking up to with you. Can we do it every night, every night. Blowing up my life. Why you do too much? You've been too much Lovin' in my mind like I'm hard to find Why you do too much? You've been too much <laughs> Waking up is better with you. Can we do it every night, every night? Blowing up my mind like I'm hard to find. Boy, you're doing too much. You've been doing too much. Blowing up my mind like I'm hard to find. Boy, you're doing too much. You've been doing too much. Blowing up my mind like I'm hard to find. Boy, you're doing too much. You've been doing too much. I'm sorry.